এখন গরু চলে আসছে, এই যে লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে। 2024 কুরবানির গরু চলে আসছে ধোলাইখাল হাটে। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর গরু। আজকে সকাল 5টার দিকে গরু চলে আসছে ধোলাইখাল হাটে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, গরুগুলো খুব পাগলা ছিল। আপনাদেরকে সম্ভবত ভিডিও দেখানো হয়েছে, ভিডিও ছাড়া আছে আমাদের চ্যানেলে। যাও, কালকে হাজির বাকি হবে না মিয়া? হ্যাঁ আচ্ছা যাও।
হাজার ব্যাগ দিবি?
হ্যাঁ দেখি।
হাজার ব্যাগ গড়েছে।
হ্যাঁ, কালকা প্রচুর গরু হয়েছে হাজার ব্যাগ। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর গরু, খুবই সুন্দর সুন্দর গরু নিয়ে চলে হাজির ধোলাইখাল গরুর হাট। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রচুর গরু চলে আসছে ধোলাইখাল হাটে। এটা কালো বাস আরিফ ভাইয়ের। মাশাআল্লাহ, 2024 কুরবানির গরু। মাশাআল্লাহ, গরু এই গরুগুলো কিছুক্ষণ আগে আসছে। দেখা। মাশাআল্লাহ, ছোট সাইজের গরু চলে আসছে ধোলাইখাল হাটে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, 2024 কুরবানির গরু ধোলাইখাল হাটের। এখন হাট গমগমা পুরাই, পোলাপাইন গরুর চেয়ে বেশি পোলাপাইন বেশি ধোলাইখাল হাটে। ইনশাল্লাহ খেলা হবে। এই যে চান কপাল একটা গরু, হাটের ফার্স্ট চাঁদ কপাল একটি গরু। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আপনাদেরকে হাটের ভিডিও দেখানো হবে গরু। মাশাআল্লাহ, আমরা এখানে লাইভটি শেষ করে দিব।